হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি যে আমাদের কলকাতায় যেমন অনেক জায়গা আছে যেখানে অনেক কম দামে জিনিস পাওয়া যায়, আর এমনি দোকানে তো দাম জিনিসপত্র পাওয়াই যায়, আজকাল অনেক অ্যাপ ফ্যাপও আছে যেখানে জিনিসপত্র আমরা কিনি। কিন্তু বিশ্বাস করো দুটো জায়গা আমরা কলকাতাতে জানি, একটা হচ্ছে এসপ্ল্যানেড আর একটা হচ্ছে গড়িয়াহাট। এই দুটোতে কম দামে জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু তাছাড়াও অনেক জায়গা আছে যেখানে কম দামে জিনিসপত্র সত্যিই পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে সোনারপুর। আমাকে অনেক দিন ধরে মনা বলেছিল যে চল টুকাই দিদি সোনারপুর যাই, ওখানে অনেক কম দামে পাওয়া যায়। আমি ওর কথা বিশ্বাস করিনি, বা বিশ্বাস করে করলেও পরে আমার ঠিক মানে যাওয়া হয়ে ওঠেনি। তো এই ফার্স্ট টাইম আমি গেছিলাম কালকে সোমবার, সোনারপুরে সোমবার করে হাট বসে। যারা চেনো তাদেরকে একটু বলে দিই, যারা জানো না, অনেকেই হয়তো জানো, রেল ক্রসিংটা ঠিক পেরোলেই ওইখান থেকে সোজা গেলেই চাঁদমারি মনে জায়গাটা, তার ঠিক আগেই একটা বিশাল বড় হাট বসে। তো সেইখানে সোমবার করে, প্রতি সোমবার বসে। আমি কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে এনেছি। আমার তো পছন্দ হয়েছে অবশ্যই, তবেই আমি কিনেছি। কিন্তু বিশ্বাস করো আমার আরও অনেক জিনিস পছন্দ হয়েছিল, আমার আর টাকা ছিল না তাই আমি কিনিনি। আমি তার আগে একটা ছোট্ট কথা বলে দিই যে তোমাকে আমাকে তোমরা অনেকেই বলেছিলে, অনেকে বলতে জানি না আদৌ রিয়েল অ্যাকাউন্ট না ফেক অ্যাকাউন্ট, মানে ক্ষমা করবেন, কারণ কারণ কি আমার <clears throat> channel অত বড় চ্যানেল নয়, খুব ছোট, খুব কয়েকজনই দেখেও ভিডিও, সুতরাং আমি তো অত মানে এ ব্যক্তিত্ব নই। তো সেই জন্য আমাকে কয়েক অনেক বেশ কয়েক মাস আগে আমাকে অনেকে বলেছিলেন যে আপু হয়তো বাংলাদেশ থেকে বলেছিলেন যে একটু শর্ট হেয়ার শর্ট হেয়ার করতে বলেছিল বলেছিলেন আমাকে বলেছিলেন, আর স্পেশালি বলেছিলেন যে আমি নিজে হাতে কাটবো। মাফ করবেন, আমি নিজে হাতে কাটতে পারিনি, আর অত দুঃসাহসিকতা এখনও পর্যন্ত আমার মধ্যে আসেনি। আমি আমার অত সাহস নেই যে আমি আমার চুলটাকে নষ্ট করব, কারণ আমি চুল টুল তো কাটতে জানি না। ঠিক সেই কারণে আমি পার্লারে গিয়ে কেটে এসেছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো, খারাপ লাগলো তোমরা জানিও। তো মেন টপিকে আসা, তো চলো একে একে এবার তোমাদের আমি প্রোডাক্টগুলো দেখো, মানে কী কী কিনেছি সেগুলো দেখাই। তো দেখাই, প্রথমেই দেখাই, খুব যে বেশি দামে মানে খুব যে হ্যাবক জিনিস তা নয়, খুব নর্মাল। দেখো এইগুলো গরমকালে পরার জন্য একদম পারফেক্ট, সেইগুলো আমি কিনেছি। এগুলো এগুলো নিয়েছি না, এগুলো নর্মালি দাম মনে হয় একশো টাকা, ওখানে আমি কিনেছি আশি টাকা করে, আরও কুড়ি টাকা করে। দেখো দুটো কিনেছি, আমার চল্লিশ টাকা সেভ হয়ে গেল। আমাদের সোনারা ডাকছে, ওরা তো সবসময় ডাকে। এবার দেখো এই ইনারটা কিনেছি, আমি জানি না তোমাদের কিরকম কি তোমরা জানো, এত বড় ইনারটা পঞ্চাশ টাকা নিয়েছে, মাত্র পঞ্চাশ টাকা। আমি কি মানে আমার তো কম লেগেছে, আমি নিয়ে নিয়েছি। সচরাচর আমি এসব কিনি না, এগুলো আমার মাই কেনে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্লাউজটা দেখছো, বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, এই যে ব্লাউজটা দেখছো, অতটা মনে হয় বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, তারা তোমাদেরকে অন্যভাবে যদি দেখাতে পারি তো
দেখতে পাচ্ছ এখন হয়তো একটু বোঝা যাচ্ছে হয়তো, দেখো তোমরা।
পিঠটাও দেখে নাও, খুব সুন্দর। এই ব্লাউজটা আমাদের রাজপুরে জিজ্ঞেস করেছি, same blouse, same design, same colour, same to same blouse বলেছিল সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আমি তো তখন নিইনি, বিশ্বাস করো এই ব্লাউজটা আমি একশো আশি টাকা দিয়ে কিনে এনেছি সোনারপুর থেকে, একশো আশি টাকা। আর আড়াইশো টাকার ব্লাউজগুলো তো আমার মানে চোখে লেগে আছে, আমি যদি পরে আবার যেতে পারি আমি তো নিয়ে আসবো, আমার ভীষণ ভালো লেগেছে। আর দেখো দুটো সুতির ব্লাউজ কিনেছি, সুতির নর্মাল ব্লাউজ ষাট টাকা করে নিয়েছি। আর একটা দেখাই যেটা আমার সব থেকে পছন্দ, গিয়ে প্রথমেই নিয়েছিলাম, সেটা হচ্ছে এই শাড়িটা। দাঁড়াও, এটা ব্লাউজটা পড়ে গেছে, এরকম পাগড়িদের মতো লাগছে না, এমন চুল যে বাঁধার বাঁধলে ঠিকই হয়ে যাবে। এই শাড়িটা প্রথমত তো আমার সবুজ কালার ভীষণ পছন্দ, আর দ্বিতীয়ত এই শাড়িটা লেগেছে আমার দুর্দান্ত। আমি আড়াইশো টাকায় পেয়েছি, আমি আগে খপ করে তুলে নিয়েছি। গেছিলাম আমি একটু জুতো টুতো কিনবো বলে, কিন্তু দেখো আড়াইশো টাকা নিয়েছে, আমার এত ভালো লেগেছে আমি নিয়ে নিয়েছি। পরলে ভালো লাগুক কি না লাগুক, আমি তো নিয়ে নিয়েছি, আমার তো ভালো লেগেছে।
এবার হয়তো ভালো করে বোঝা যাচ্ছে, আসলে আমার ব্যাক ক্যামেরাটাই মনে হয় একটু বেশি বেটার ফ্রন্ট ক্যামেরার থেকে। আর এখানে ছিল আমার সবথেকে প্রিয় জিনিসটা, দেখো তোমরা দেখতে দেখো, জানি না তোমরা কে কে পছন্দ করো, যারা যারা পছন্দ করো অবশ্যই জানিও। এটা ছিল শুটকি মাছ, যেটা ছিল আমার ভীষণ প্রিয়, তবে লোটে শুটকিটা পাইনি, এটা মোরলা মাছের শুটকি পেয়েছি, যাই পেয়েছি তাই নিয়ে এসেছি। এটা মাত্র কুড়ি টাকা নিয়েছে। তোমরা আবার ভেবো না যে খালি খালি দাম শোনাচ্ছে, কারণ অনেক কম দামে পেয়েছি বলেই তোমাদেরকে বলছি। খুব ভালো লাগে আমার শুটকি খেতে, তো সেই জন্য নিয়ে এসেছি। আর এটা ছিল ফুলের মালা, যেখানেই যাই অন্তত বাবার জন্য একটা মালা আমি নিয়ে আসার চেষ্টা করি। আর সোনারপুরে মালার দামও খুবই কম, তো এই মালাটা আমি এনেছিলাম, এনে আগে বাবাকে পরিয়েও দিয়েছিলাম, পরে যদিও ভিডিও বানিয়েছিলাম।
ছিল সব জিনিসগুলো কেমন লাগলো তোমরা জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তো একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
টাটা।